কিছুক্ষণ আগেই বৃষ্টি হয়েছে, কিন্তু বিকেলবেলা ঘরে থাকতে মন চায় না। সে কারণেই আমি আমার দুই বোনকে নিয়ে বেরিয়ে পড়লাম ফটো তোলার জন্য। আর ওই যে দূরে দেখা যাচ্ছে ওটাই হলো মালদা স্টেশন। আর আমার মামা বাড়ি তো মালদা স্টেশনের পাশেই, সে কারণে আমরা আজ ফটো তুলতে এসেছি লাইনের ওপরে। আর আমার ভাই বোনেরা খুবই মিশুকি। তোমরা বলো না যে এতবার কেন মালদা যাও, কেন যাই জানো? এই যে এই ভাই বোনদের ভালোবাসার টানে। শুরু হয়ে গেছে যেই কাজের জন্য আমরা আজ এই রেল লাইনের ওপরে এসেছি সেই কাজ। এই দেখো, প্রথমে আমি ছবি তুললাম এবং আমার পরে ছবি তুললো আমার বোন অর্থাৎ শম্পা। আমার মিনি ব্লগ বলো কিংবা বড় ব্লগ সবই কিন্তু ফেসবুক, ইউটিউব এই দুটো জায়গায় আপলোড করা হয়, কিন্তু বাকি রইল ফটোগুলো। ফটোগুলো শুধুমাত্র আমার ফেসবুকেই আপলোড করা হয়। তোমরা যদি চাও আমি ইনস্টাগ্রামেও আপলোড করব, কিন্তু এখনও অবধি আমি ইনস্টাতে অতটা অ্যাক্টিভ নয়। তোমরা যদি চাও আমি অ্যাক্টিভ হয়ে যাব। আর অবশ্যই কমেন্ট করে জানিও যে ইনস্টাগ্রামে কে কে আসতে চাও। আর রইল বাকি এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর একটা ফলো করে দিও। তাহলে এখন আমরা একটু আড্ডা মারি, আর তোমাদের সাথে দেখা হচ্ছে পরের মিনি ব্লগে। ভালো থেকো সবাই।